আরে রাস্তাগুলো কি পড়ে আছে? সোনার দলা নাকি দাদা?
দেখি এটা, দেখি কি আছে, কি
কি সোনার দলা আছে নাকি এটা?
আরে কাকা কি
দেখি,
কি আছে এটা?
এগুলো?
সোনার দলা মনে হচ্ছে। কি আছে?
কাকা পাল জেমস।
পাল জেমস।
চলো তো দেখে আসি কি আছে।
কি আছে পাল জেমসে? চলো তো দেখি।
দাদা এইগুলো কি, এগুলো কি চকচক করছে?
এই এর সাথে পাল জেমসের ব্যাগ।
এ দাদা এগুলো আছে পেরুর পাইরাইট, আসল পাইরাইট।
আচ্ছা।
এটা বাস্তুতে রাখলে বাস্তুদোষ অর্ধেক ওখানেই শেষ হয়ে যায়, আর রিজনেবল সোনার মতো চমকাবে। এগুলো হচ্ছে গোল্ডেন পাইরাইট, ঠিক আছে?
আচ্ছা, বাবা,
এগুলো শুধু বাস্তুতে রাখতে হবে। আমাদের কাছে এক্সক্লুসিভ কোয়ালিটিটা আপনারা পাবেন, প্রচুর কোয়ান্টিটিতে পাবেন, কিলো কিলো পাবেন, আর রিজনেবল দাম, সবচেয়ে এক নম্বর কোয়ালিটি, এনার্জাইজ করা মালটা পাবেন।
এগুলো আপনাদের কাছে পাওয়া যাবে তো দাদা? বাবা, বাহ।
পান্না কিন্তু শুরু মাত্র 50-100 টাকা থেকে পান্না শুরু পেয়ে যাবে। এক্সক্লুসিভ কিছু পান্না দেখাচ্ছে, বড় সাইজের বিগ সাইজের জাম্বিয়ান পান্না দেখুন, কাচের মতন পুরো একদম।
দেখুন,
15টা 20টা লট পেয়ে যাবেন, পরপর আপনি দেখে একটা সিলেকশন করে নিতে পারবেন।
60 টাকা থেকে আমাদের কাছে নিউ বার্মা রুবি শুরু পেয়ে যাবে, 60।
অনলি 60 রুপিস।
এখানে যা দেখছেন আপনারা ভিডিওতে সব pure natural
হুম
prison black colour, 2-3 রতি ওয়েট হবে, খুব সুন্দর পিস, ক্রিস্টাল ক্লিয়ার কালারটা দেখুন।
আচ্ছা, হুম
দেখো 60 টাকা থেকে আমাদের কিন্তু নীলা পোখরাজ শুরু হয়ে যাচ্ছে।
হাই কোয়ালিটি নীলা দেখুন, সব ওল্ড মাইন্সের কিন্তু।
আচ্ছা, সব ওয়েল মাইন্ডসেট রয়েছে।
পোকরাজগুলো দেখুন সব ওল্ড মাইন্সের। 12 রতি প্লাস 32,000 টাকা করে রতি দেখুন, কাচের মতন পিস, রক্তমুখী নীলা দেখুন, প্রিমিয়াম সেগমেন্টে কোয়ালিটি।
হুম নীলা, বাহ, দেখুন প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে
আমাদের প্রত্যেকটা স্টোনের অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট পাবেন। মুক্তা সাউথ দেখুন আমাদের কাছে শুরু হয়ে যাবেন 60 টাকা থেকে। দেখুন 60 টাকা কি সুন্দর কোয়ালিটি।
60 rupees only.
100 টাকা থেকে পিওর ন্যাচারাল বার্মা পেয়ে যাবেন। দেখুন একদম ওল্ড বার্মা।
বাহ,
পলা কিন্তু আমাদের কাছে 30 টাকা 70 টাকা থেকে শুরু আছে। কালচে ডিপ কালার দেখুন, অক্স ব্লাড কালার 550 টাকা দেখুন।
আচ্ছা, অক্স ব্লাড যেটা বলা হয়, রাইট।
পলায় কিন্তু থাকে ক্যালসিয়াম কার্বনেট, সেটা যত হাই হবে তত আপনার আয়রনটাও বাড়বে, আপনার কাজের ডিফারেন্সও তত বাড়বে।
ধরনের শেপ কালার কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, হুম
একটা ইউনিক শেপের আমি পলা দেখিয়ে দিচ্ছি দেখুন, 140 টাকা থেকে কিন্তু ন্যাচারাল ডায়মন্ড পেয়ে যাচ্ছে।
যার কারণে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু 250 টাকা থেকে ডিপ কালার, একদম দাদা হিরের মতো চমকায়, হিরের মতো চমকায়।
পুরো হিরের মতোই তো দেখতে একদম, সেরকমই চমকাচ্ছে পুরো একদম।
ফিরোজার কালেকশন শুরু পেয়ে যাবেন 15 টাকা থেকে, যেটা পড়লে কিন্তু নজর দোষ একদমই কেটে যাবে।
হুম আচ্ছা, নজর লাগবে না।
এগুলো, হ্যাঁ, এগুলো নজর লাগবে না, বিপদ আপদ কাটায় এগুলো।
গোমেদ কিন্তু রাহুর প্রতিকার হিসেবে খুব ভালো কাজ করে।
আচ্ছা,
গোমেদ কিন্তু পেয়ে যাবেন দাদা আমাদের কাছে মাত্র 5 টাকার অতি থেকে, মাত্র 5 টাকার অতি, 150 টাকার অতি ন্যাচারাল সিলোনি গোমেদ।
5 টাকার অতি।
দেখুন
আচ্ছা,
আপনাকে আমরা গভর্নমেন্ট সার্টিফিকেটও করে আইজিআই করা কিন্তু পিসও আমাদের কাছে রেডি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আইজিআই করা। দেখুন পাইরাইট আমরা গিফট করছি, দেখুন 1 নম্বর পেরুর পাইরাইট আছে, গোল্ডেন পাইরাইট।
আচ্ছা, 10,000 টাকা কেনাকাটা করলে
10। নমস্কার, আবারও পাল জেমস থেকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। পান্না তো অনেক রকম দেখেছেন ইউটিউব তথা ফেসবুকে বিভিন্ন ভিডিওতে।
বিভিন্ন ভিডিওতে। হুম
আজকে একটু আপনাদের এক্সক্লুসিভ কিছু পান্না দেখাচ্ছি আজকে। দেখুন এক্সক্লুসিভ আইটেম এগুলো পান্না চমকাচ্ছে, এগুলো সবই হাই কোয়ালিটির আছে।
যে এক্সক্লুসিভ আইটেম আছে এগুলো চমকাচ্ছে কেন পান্না এত? আচ্ছা,
আপনি এটা হচ্ছে গভর্নমেন্ট সার্টিফিকেট, এই গভর্নমেন্ট সার্টিফিকেট সহ আমাদের কাছে পান্না পাবেন, অথেন্টিক একদম 100% অথেন্টিক, একদম অরিজিনাল এগুলো।
হুম মানে অথেন্টিক একদম, যে মানে অরিজিনাল একদম 100%। আচ্ছা
এগুলো মোটামুটি আপনার এক সপ্তাহ মতো আমাদের সময় দিতে হবে রিপোর্ট বানানোর জন্য।
আচ্ছা, মানে রিপোর্ট বানানোর জন্যে। হুম
এগুলো আপনার 1450 থেকে 1650 অ্যাপ্রক্স আপনার স্পেন্ড করতে হবে তার জন্য, সার্টিফিকেটের জন্য।
আচ্ছা, সার্টিফিকেটের জন্যে। আচ্ছা, এগুলো দাম মেনশন করা আছে প্রতিটার মধ্যে দেখতে পাচ্ছি, যেমন এটা 1200 টাকা, এটা 1000 টাকা, এটা 800 টাকা, ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু প্রাইসের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটায় দাম মেনশন করা আছে। এটা 1200। হ্যাঁ, আমাদের কাছে আইজিআই করা কিছু পিসও আপনি রেডি পাবেন আইজিআই রিপোর্ট সহ।
আচ্ছা, আইজিআই রিপোর্ট শুদ্ধ। বাহ, দেখুন কত এগুলো এত ধরনের পান্না রয়েছে তোমাদের কাছে।
অনেক ধরনের পান্না, এই যে 8800-র কোয়ালিটি দেখুন, প্যারট গ্রিন কালার একটা কোয়ালিটি দেখুন কত সুন্দর, স্কোয়ারের পিস দেখুন।
বাহ, 8800-র মধ্যে। আচ্ছা, এগুলো 8800-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। হুম আর ডিফারেন্ট শেপের মধ্যেও রয়েছে, রাইট?
ডিফারেন্স শেপের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ সমস্ত রকম।
ওভাল, স্কোয়ারের মধ্যে দেখুন। আচ্ছা, কত রতি থেকে শুরু আছে এগুলো সাইজের মধ্যে?
এগুলো আপনার মোটামুটি 2 রতি 3 রতি থেকে শুরু করে আপ টু 10-12 অব্দি পেয়ে যাবেন, 8, 10, 12 অব্দি পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন,
বড় সাইজের বিগ সাইজের জাম্বিয়ান পান্না দেখুন, কাচের মতন পুরো একদম।
আচ্ছা কাচের মধ্যে টুকরো পাচ্ছেন, মানে রেয়ার পিস কিন্তু এগুলো একদম।
দাদা আমাদের কাছে পান্না কিন্তু শুরু মাত্র 50-100 টাকা থেকে পান্না শুরু পেয়ে যাবেন, 50-100 টাকা থেকে।
50-100 টাকায় শুরু আছে।
একটু ভালোর মধ্যে আপনি দেখুন ওপাশে আছে যেমন 800 থেকে আমাদের লট সাজানো আছে।
আচ্ছা দেখুন, 800 রুপিস, এটা
দেখুন দাদা 800 টাকা কোয়ালিটি দেখুন।
800 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে কিন্তু দেখুন, মাত্র 800 টাকা।
আমাদের শুরু কিন্তু পেয়ে যাবেন 200 টাকা থেকে।
আচ্ছা
এরপর দেখুন 1000, 1200 পরপর লট পেয়ে যাবেন।
দেখুন,
15টা 20টা লট পেয়ে যাবেন পরপর, আপনি দেখে একটা সিলেকশন করে নিতে পারবেন। 10টা লট দেখে আপনি সিঙ্গেল পিস দেখতে পারবেন।
মানে প্রচুর কালেকশন এখান থেকে, হ্যাঁ চুজ করে নিতে পারেন, যার যেরকম পছন্দ সেরকম সময় নিয়ে আসলে কিন্তু চুজ করেও নিতে পারবেন।
হিউজ কালেকশন পেয়ে যাবেন দাদা, হিউজ কালেকশন। দেখুন দাদা স্কোয়ারের অনেক সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার।
বাহ, স্কোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
2700-র পান্না দেখুন,
2700 এটা। বাহ,
হিউজ কালেকশন পেয়ে যাবেন। 3500, 4500 পরপর কালেকশন, ক্রিস্টাল ক্লিয়ার।
পুরো ক্রিস্টাল ক্লিয়ার আছে কিন্তু এগুলো একদম।
আর আপনি যদি চান নর্মাল সার্টিফিকেট করতে, সেক্ষেত্রে নর্মাল সার্টিফিকেট হয়ে যাবে। 1 থেকে 2 দিন সময় দিলে আমাদের নর্মাল সার্টিফিকেট করে দিতে পারবো, এরকম একটা প্রাইভেট Lab certificate.
আচ্ছা, প্রাইভেট লেভেল সার্টিফিকেটের। আচ্ছা, হুম
তো আপনি আসবেন আমাদের শপে, দু একদিন সময় দিলেই পেয়ে যাবেন।
হুম, বাহ, মানে যে কোনো আইটেম কিন্তু প্রচুর ভ্যারাইটি, যার যেরকম বাজেট সেরকম বাজেট অনুযায়ী নিতে পারবে।
আর পরপর লট আছে দেখুন, একদম একদমই দাদা, একদম আপনার বাজেট অনুসারে 10-15টা লট আছে, আপনি দেখে যেটা পছন্দ হয় সেখান থেকে সিলেকশন করে নিতে পারবেন।
হুম,
কলম্বিয়া শুরু পেয়ে যাবেন আমাদের কাছে 1000 টাকা থেকে, পরপর লট পেয়ে যাবেন, সেগমেন্ট আছে, যেমন ধরুন একটা 4200 লট আছে, 4200।
আচ্ছা, 4200 টাকার মধ্যে। আচ্ছা,
কিন্তু প্রত্যেকটা লটের আপনি দাম পেয়ে যাবেন, সেগমেন্টে প্রত্যেকটা দাম দেওয়া আছে।
দাম মেনশন করাই আছে। এগুলো কি ফিক্সড, মানে এখানে কোনো ডিসকাউন্ট হয়ে যাবে কি?
আচ্ছা দেখুন দাদা, অ্যাকচুয়ালি আমাদের হোলসেল শপ, তো ফিক্সড রেট প্রত্যেকটাই।
হুম, আচ্ছা, হুম, আর ডিসকাউন্টও রয়েছে এর ওপর, এই প্রাইসের ওপর।
এবার তবু দূর থেকে কাস্টমার আসে তো যতটা পারি ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দেবো। একদম একদম ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাহ, আচ্ছা, বক্সের আইটেম এগুলো কি আর রয়েছে দেখি।
এই দেখুন, এগুলো একটু এক্সক্লুসিভ পিস আছে, যেমন একটা দেখুন ডিপ কালারের কলম্বিয়া, খুব রেয়ার, এগুলো মার্কেটে পাওয়া যায় না, খুব রেয়ার কালেকশন, একদম অ্যান্টিক অ্যান্টিক কালেকশন পেয়ে যাবেন, অ্যান্টিক কালেকশন পেয়ে যাবেন, একদমই তাই, একদম একদম যেমন শেপ যেমন সাইজ যেমন লাগবে সবই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম, আচ্ছা, কলম্বিয়ার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু পিস, অ্যান্টিক পিস কিন্তু রয়েছে এখানে। মানে আংটির জন্য পারফেক্ট সাইজ যেরকম যেরকম চাইছেন সেরকম নিয়ে নিতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে, শেপের মধ্যে কিন্তু আপনি এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
একদম দাদা, একদম। শুধু আসতে হবে পাল জেমসে, ম্যাক্সিমাম ডিসকাউন্ট সাথে গিফট সমস্ত রকমই পেয়ে যাবেন পাল জেমস আছে।
কোথায় রয়েছে পাল জেমস, ঠিকানা কি আছে?
এটা উত্তর 24 পরগনা হাবড়াতে ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে আছে।
হুম হুম, যারা আসছে শিয়ালদা বা হাওড়া থেকে কিভাবে আসবে আপনার কাছে?
আর শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো লোকাল ধরে চলে আসবেন, ট্রেন ধরে হাবড়া নেমে জাস্ট 1-2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
হুম, আচ্ছা,
কোনো অসুবিধা হলে ফোনে গাইড করে নেবো, ফোনে কল করে নেবেন, একদম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে তো নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে। এভরিডে খোলা আছে আপনাদের দোকান?
আমাদের স্যাটারডে একদম ক্লোজ থাকে, আর বৃহস্পতিবারটা ফোন করে আসবেন, আসলে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে।
হুম, আচ্ছা, অন্য দিনগুলো টাইমিং কি আছে?
অন্য দিনগুলো আমাদের মোটামুটি দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে।
দাদা এবার আসছি রুবির কিছু কালেকশন নিয়ে। দেখুন এখানে রুবির প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, রুবি কালেকশন পুরো। হুম,
দেখুন এখানে 60 টাকা থেকে আমাদের কাছে নিউ বার্মা রুবি শুরু পেয়ে যাবে, 60 রুপিস এই তো দেখুন 60 রুপিসে পেয়ে যাবেন এটা।
অনলি 60 রুপিস। কোনটা আছে দাদা দেখাও। আচ্ছা, এটা 60 রুপিসে পেয়ে যাচ্ছেন।
একটু ভালোর মধ্যে আসলে 200 আছে, 400 আছে, 600।
বাহ, 60 টাকায় মাত্র।
পরপর একটু দেখিয়ে দিন কাস্টমারদের ডিফারেন্ট কোয়ালিটি।
ডিফারেন্ট ডিফারেন্ট দামের মধ্যে কিন্তু এখানেও রয়েছে। দেখুন কত সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো রয়েছে এখানে।
দাদা এগুলো হচ্ছে মোজাম্বিক চুন, এগুলো আমাদের কাছে 200 টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
একটু ভালোর মধ্যে গেলে আপনার মোটামুটি 1600, 1800, 2200, 4000, 6000 best quality মোজাম্বিক।
so Mozambique collection আছে এগুলো।
একটু কোয়ালিটিটা দেখিয়ে দিন, আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি কাস্টমারদের। এটা হচ্ছে 6000-এর মোজাম্বিক, দেখুন 6000 টাকা, যেটা মার্কেটে বিভিন্ন চড়া দামে বিক্রি হচ্ছে এই সমস্ত জিনিস,
6000 টাকার মোজাম্বিক আছে। বাহ, হুম, মানে এগুলো আপনাদের একদম কিন্তু সঠিক দামে পেয়ে যাবে, একদম বেস্ট টু বেস্ট প্রাইসে।
একদম সঠিক দামে। তার মধ্যে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম
হুম, ডিসকাউন্ট আগেই বলেছেন আপনি, ডিসকাউন্টও রয়েছে।
ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দেবো,
আচ্ছা, দেখুন এর মধ্যে কিন্তু বেছে আপনি নিতে পারেন, সব থেকে বড় কথা প্রতিটা প্রোডাক্ট কিন্তু প্রচুর প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
বেছে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওল্ড বার্মা চুনি, এটা হচ্ছে ওল্ড বার্মা চুনি, 1000 টাকা থেকে শুরু পাবেন, যেটা কিন্তু মার্কেটে কেউ দেখাতে পারবে না আপনাকে।
কোনটা রয়েছে? আচ্ছা, ওল্ড বার্মার মধ্যে রয়েছে। আচ্ছা, এগুলো কালার এরকম হয় কেন?
এগুলো হচ্ছে পিওর ন্যাচারাল, পিওর ন্যাচারাল কালার।
আচ্ছা,
এগুলো আপনার মোটামুটি সবকটা এখানে যা দেখছেন আপনারা ভিডিওতে সব পিওর ন্যাচারাল একদম।
হুম হুম, আচ্ছা, এগুলো পিওর আছে একদম।
এগুলো কিছু, হ্যাঁ, এগুলো কিছু এক্সক্লুসিভ পিসও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
দেখুন দাদা, ওল্ড বার্মার এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখে নিন।
আচ্ছা, ওল্ড বার্মার কালেকশন রয়েছে।
এখানে সব অ্যান্টিক অ্যান্টিক কালেকশন, প্রত্যেকটা পিস আপনি নিজে গিয়ে রিপোর্ট করে নিতে পারবেন, একদম গভর্নমেন্ট বলে গভর্নমেন্ট, প্রাইভেট, যে কোনো রিপোর্ট করে নিতে পারবেন।
ওয়াও, হুম, আচ্ছা,
প্রত্যেকটা পিস দেখুন, একটা ডিপ ডিপ কালার, সব পিজন ব্লাড কালার, প্রত্যেকটা পিস দেখুন এক্সক্লুসিভ কালেকশন।
দেখুন, হুম
দাদা রুবি তো অনেক জায়গায় দেখাবে, বাট ওল্ড বার্মা যেটাকে মানিক বলা হয়, পিওর ন্যাচারাল দেখুন এগুলো পিওর ন্যাচারাল অ্যান্টিক কালেকশন, এগুলো সমস্ত রকম অ্যান্টিক কালেকশন পেয়ে যাবেন কিন্তু পাল জেমসে।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো মানিক রয়েছে একদম পুরো ওল্ড বার্মা কালেকশন। বা কত ছোটো ছোটো, এই ছোটোগুলো বললে কাজ দেবে দাদা?
একদম একদম, এগুলো ওল্ড বার্মা দাদা, পিওর ন্যাচারাল ফর্ম এগুলো, এর একটা টুকরো বললেও কাজ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে অল্পতেই কাজে দেবে একদম, যে জন্য পড়া সেটা কিন্তু কাজ একদম পুরো সলভ হবে আপনার প্রবলেম।
একদম একদমই তাই, একদমই তাই। দেখুন একটা স্কোয়ার শেপে কি সুন্দর, দেখুন ক্রিস্টাল ক্লিয়ার পিসটা দেখুন, দেখুন পিসটা একটু কাস্টমারদের দেখিয়ে দিই।
হুম, এটা ওভালের মধ্যে দেখছি, দেখুন কি সুন্দর এখানে রয়েছে একটা। বা দাদা খুলে দেখাচ্ছে জিনিসটা, দেখুন এটা কিন্তু রয়েছে ওল্ড বার্মা চুনি রয়েছে।
এ একটা প্রিজন ব্ল্যাক কালার, খুব সুন্দর, 2-3 রতি ওয়েট হবে, খুব সুন্দর পিস, ক্রিস্টাল ক্লিয়ার।
হুম, আচ্ছা, প্রিজমের কালারের মধ্যে। ওয়াও, আচ্ছা, হুম,
কালারটা দেখুন, সে ওল্ড বার্মার অ্যান্টিক কালেকশন পেয়ে যাবেন কিন্তু পাল জেমসে আসতে হবে।
আচ্ছা, অ্যান্টিক কালেকশন ওল্ড বার্মার মধ্যে।
অ্যান্টিক কালেকশন মার্কেটে রুবি সবাই দেখাবে দাদা, মার্কেটে রুবি সবাই দেখাবে, ওল্ড বার্মা খুব অ্যান্টিক হয়, আর এটা পিওর ন্যাচারাল।
বাহ, এগুলো সার্টিফিকেট তো করে নিতেই পারবে। আর এই অ্যান্টিক জিনিসও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে অ্যান্টিক জিনিসের উপরে।
একদম একদম, এসব ওল্ড বার্মা পড়লে কিন্তু কাজ হতে বাধ্য অবশ্যই।
আচ্ছা, হুম হুম
চলে আসতে হবে কিন্তু পাল জেমসে, ওল্ড ইউবিআই গলি, হাবড়াতে।
হুম, এগুলো নেওয়ার জন্য একদম আইজিআই করেও পিস পেয়ে যাচ্ছে কিন্তু।
তা আইজিআই করা, তার জন্য এক্সট্রা সময় দিতে হবে, এক্সট্রা এই রিপোর্টের জন্য কস্টিং আসে প্রায় 7000 টাকা।
বাহ,
এর জন্য আপনার মোটামুটি এক মাস মতো সময় লাগবে আমাদের, ঠিক আছে, বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আইজিআই রিপোর্ট কিন্তু বানিয়ে নিতে পারবেন আপনারা।
এটা হচ্ছে 4000 ওল্ড বার্মা রুবির লট।
হুম,
এখানে দেখুন, এখানে ম্যাক্সিমাম 7-8 রতিরও আপনি ওল্ড বার্মা ন্যাচারাল, একদম অরিজিনাল ন্যাচারাল রুবি এখানে পেয়ে যাবেন।
7 থেকে 8 প্রতির মধ্যে।
হ্যাঁ, এক্সক্লুসিভ সব পিসেসও আমাদের কাছে রেডি পেয়ে যাবেন, এক্সক্লুসিভ আইটেম একদম।
বাহ, ন্যাচারালের মধ্যে কিন্তু এক্সক্লুসিভ আইটেম রয়েছে এগুলো কিন্তু।
এগুলো সব আপনি আসলে পাল জেমসে পেয়ে যাবেন।
দেখো 60 টাকা থেকে আমাদের কিন্তু নীলা পোখরাজ শুরু হয়ে যাচ্ছে, 60 টাকা থেকে।
60 টাকা মাত্র।
এবার যদি মনে হয় একটু বেটার, দেখুন 100, 200, 400, 700 পর পর সব সেগমেন্ট আছে।
বাহ, আচ্ছা,
দেখুন 5200, 5200।
এগুলো শাইনিং তো বেশি আছে এগুলোর। আচ্ছা, 200-র মধ্যে দেখুন।
দাদা মার্কেটে কিন্তু নীলা পোখরাজ অনেকেই দেখাচ্ছে, কিন্তু একটা হয় ন্যাচারাল অ্যাস্ট্রোলজিক্যাল, একটা হয় আর্টিফিশিয়াল।
হুম, আচ্ছা
তো হিউজ কালেকশন আমাদের কাছে যেটা পাবেন সেটা কিন্তু সব এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা স্টোনের অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট পাবেন।
এগুলো ন্যাচারাল আছে না আর্টিফিশিয়াল আছে এগুলো?
তো একদম পিওর ন্যাচারাল আছে এবং অ্যাস্ট্রোলজিক্যাল কাজের গ্যারেন্টি আছে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা পিসে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে কাজ হবে এগুলো পড়লে।
একদম একদমই তাই।
বাহ, দেখুন কত ধরনের প্রোডাক্ট।
কিছু এক্সক্লুসিভ কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সব ওল্ড মাইন্সের কিন্তু।
আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন আছে এগুলো। হুম
আপনার এইগুলো দেখুন, পোখরাজগুলো দেখুন, পোকরাজগুলো মোটামুটি 7-8 ক্যারেটের প্লাস সাইজ হয়ে যাবে।
হুম, আচ্ছা।
রয়্যাল ব্লু কালারের আপনি এখানে নীলাগুলো পেয়ে যাচ্ছেন, সব 16।
হুম। আচ্ছা, 16,000-এর মধ্যে, বাহ।
হ্যাঁ, একটু আমি হাই কোয়ালিটিতে যাচ্ছি, 18।
হুম। আচ্ছা, একটু আপার রেঞ্জে গেলাম আমরা।
মোটামুটি এই পিসগুলো দেখুন, স্কোয়ার কাট। হ্যাঁ, একটু আপার রেঞ্জ, একটু আপার রেঞ্জে গেলে কি আপনার কোয়ালিটিটা আরও হাই হচ্ছে আস্তে আস্তে।
হুম হুম। দেখুন। আচ্ছা, এর মধ্যেও প্রচুর কালেকশন থাকছে কিন্তু।
আচ্ছা, প্রচুর প্রচুর। আপনি আরেকটু হাইতে চলে আসুন, 12 রতি প্লাস 32,000 টাকা করে রতি।
হুম।
দেখুন কাচের মতন পিস, সুপার পিস এটা দেখুন, 32,000 টাকা করে রতি, প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, 32,000 টাকা প্রতি যাচ্ছে। হুম। এর মধ্যে প্রচুর কালেকশন থাকছে কিন্তু, মানে প্রিমিয়াম কালেকশনও কিন্তু এখানে পেয়ে যাবে।
কাচের মতন এই নীলাগুলো দেখুন, নীলার কোয়ালিটিটা দেখুন।
দেখুন, পুরো প্রিমিয়াম কালেকশন কিন্তু এগুলো একদম। হুম।
একটু এক্সক্লুসিভ সিঙ্গেল পিসের মধ্যে চলে আসছে, একটু দেখুন, সব সিঙ্গেল সিঙ্গেল কোয়ালিটিগুলো দেখুন।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিসের মধ্যে থাকছে কিন্তু। বাহ, ওয়াও। খুলে দেখো দাদা একটা দুটো দেখি কীরকম রয়েছে।
হ্যাঁ, আমি খুলে দেখিয়ে দিচ্ছি
দেখুন, দেখানো হচ্ছে কিন্তু প্রোডাক্ট একদমই পুরো এখানে। ওয়াও, কালেকশনটা দেখো জাস্ট, প্রিমিয়াম কালেকশন এটা, তাই তো?
কোয়ালিটি দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন প্রচুর।
আচ্ছা, এর মধ্যে কিন্তু প্রচুর শেপের মধ্যে যায়, এটা ওভাল, এটা হচ্ছে স্কোয়ার শেপে থাকছে, এটা এটা ওভালে থাকছে।
লাস্টার দেখুন, এর ভেতরে চমকটাই আলাদা, চমকটা দেখুন পিসটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
বাহ, পুরো অরিজিনাল আইটেমের দেখুন আলাদা কিন্তু একটা ব্যাপারই থাকে এর মধ্যে।
ন্যাচারালের গ্যারান্টি আছে এগুলো দাদা, ন্যাচারালের গ্যারান্টি,
আচ্ছা, ন্যাশনাল গ্যারান্টিও থাকছে, মানে সার্টিফিকেট শুধু সমস্ত কিছু দিয়ে দিচ্ছ, তাই তো?
সমস্ত কিছু সার্টিফিকেট পেয়ে যাবেন।
বাহ, দেখুন, আর স্টক কিন্তু ভরে ভরে, যেটা বারবার বলছি, সব ধরনের আইটেম কিন্তু প্রচুর প্রচুর স্টকে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে।
একটু নীলার কোয়ালিটি, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
আপনার এই দেখুন, এটা হচ্ছে গভর্নমেন্ট সার্টিফিকেট বলে।
আচ্ছা, গভর্নমেন্ট সার্টিফিকেট।
আপনাকে আমরা গভর্নমেন্ট সার্টিফিকেটও করে দেবো, তার জন্য এক্সট্রা সময় দিতে হবে।
আচ্ছা।
এক্সট্রা 1450 থেকে 1650 টাকা মতন আপনাদের পে করতে হবে।
হুম।
7 থেকে 10 দিন মতো সময় লাগবে, সেটা আমরা করে দেবো। এটা আছে ইন্ডিয়ান মিউজিয়ামের ঠিক পাশেই, geological survey of India, এটা হচ্ছে সার্টিফিকেট ওদের।
আচ্ছা আচ্ছা, geological survey of ইন্ডিয়ার কিন্তু রয়েছে। হুম হুম।
একটু নীলার কোয়ালিটি দেখিয়ে দেবো, দেখুন রক্তমুখী নীল, এগুলো এক্সক্লুসিভ রক্তমুখী নীলা দেখুন, প্রিমিয়াম সেগমেন্টে কোয়ালিটিটা দেখুন।
আচ্ছা, এগুলো এক্সক্লুসিভ আছে। আচ্ছা, রক্তমুখী নীলা, বাহ, দেখুন প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে রয়েছে। ওয়াও, রক্তমুখী নীলার কালেকশন এগুলো কিন্তু। দেখুন, এরকম কত ক্যারেটের থেকে শুরু হবে এগুলো, বা কত রতির থেকে শুরু হবে?
এগুলো মোটামুটি আপনার যেটা আছে, এটা পিসটা আছে 5 রতি 12।
আচ্ছা, 5.12 রতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরও পিস আছে, দেখে নিন একটু।
আচ্ছা আচ্ছা, প্রতিটা পেছনে লেখা আছে রতির সাইজ।
প্রত্যেক কটার পেছনে লেখা আছে 6.76, 41,000 টাকা করে রতি।
দেখুন, এটা যেমন লেখা আছে 6.76 রতির মধ্যে।
পিসটা একটু দেখিয়ে দিন, প্রত্যেকটা লেখা থাকে।
আচ্ছা, মানে দাম প্রতিটা গায়ে তোমাদের লেখাই থাকে, মানে এরকম নয় যে এক একজনকে এক রকম দাম বললো, সেরকম নয়, ফিক্স কিন্তু একদম থাকছে।
না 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 না, ফিক্সড।
আর ডিসকাউন্ট তো দেবেই বলেছে আগেই।
ডিসকাউন্ট তো ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দেবো।
বাহ, হুম, বাহ, কোয়ালিটিটা দেখুন, এটা প্রিমিয়াম কালেকশনের কোয়ালিটি দেখুন।
কোয়ালিটিটা দেখুন একটু, কাচের মতন পুরো। দাদা এটা একটা নীলা দেখাচ্ছি দেখুন।
হুম।
এসব নীলা কিন্তু মার্কেটে মোটামুটি 1 লাখ টাকা 1.5 লাখ টাকা করে পার ক্যারেট বিক্রি হয়।
আচ্ছা,
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাল জেমসে শুধুমাত্র এটা আছে 4.62 রতি, 34,000 টাকা করে রতি, 34,000।
34,000।
এবার এর ওপরও দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না কিন্তু।
এবার এর ওপরও আপনি হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন উইথ গিফটস।
আচ্ছা আচ্ছা, গিফটও পাচ্ছে, কেনাকাটা গিফটও থাকছে তোমাদের।
হ্যাঁ, গিফটও পেয়ে যাবেন আমাদের কাছে, একদম একদম। কেনাকাটা কিন্তু আমাদের গিফট থাকছে।
আচ্ছা, কি গিফট থাকছে দাদা?
10,000 টাকা কিনলে কিন্তু আমাদের একটা পাইরাইট আমরা গিফট করছি। দেখুন 1 নম্বর পেরুর পাইরাইট আছে, গোল্ডেন পাইরাইট, 10,000 টাকা।
10,000 টাকা কেনাকাটা করলেই, বাহ,
এছাড়া কিন্তু আমরা কাস্টমারদের ব্রেসলেটও গিফট করে থাকছি।
ওয়াও, দেখুন কেনাকাটার সাথে গিফটও পেয়ে যাচ্ছেন, সেরা দামে পাচ্ছেন, ডিসকাউন্টেড রেটে কিন্তু পাচ্ছেন, আর অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন সার্টিফিকেটের সাথে।
সব স্টোনের কিন্তু অরিজিনাল ব্রেসলেট আছে একটা। হ্যাঁ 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 হ্যাঁ, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব সার্টিফিকেট সঙ্গে আপনি পেয়ে যাবেন।
এই জন্য পাল জেমসে কিন্তু আপনাদের আসতেই হবে একবার হলেও।
পাল জেমসে কিন্তু ভিজিট করতেই হবে।
মুক্তা কিন্তু 1 টাকা 2 টাকাতেও পাওয়া যায়, কিন্তু যদি আপনার মনে হয় না এটা অ্যাস্ট্রোলজিক্যাল কাজ লাগবে, তো সেক্ষেত্রে আপনি সাউথ সি করতে পারেন।
আচ্ছা,
সাউথ সি দেখুন আমাদের কাছে শুরু করেন 60 টাকা থেকে, দেখুন 60 টাকা কি সুন্দর কোয়ালিটি।
60 rupees only.
আর যদি মনে হয় সাউথ সি একটু টপ কোয়ালিটি, দেখুন 350 টাকা টপ কোয়ালিটি।
আচ্ছা, 350 অনলি।
100 টাকা থেকে পিওর ন্যাচারাল বার্মা পেয়ে যাবেন দেখুন আমাদের কাছে 100 টাকা থেকে বার্মা, 100 টাকা থেকে, 100 টাকার অবধি থেকে বার্মা।
মাত্র 100 টাকার অবধি থেকে? কি বলছো গো দাদা, বাহ, 250।
তারপরে পেয়ে যাবেন 250, 400, 600, 800। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আমি আপনাকে একটু একদম একদম আমাদের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আমি একটু টপ কোয়ালিটি দেখে দিচ্ছি দাদা।
মুক্তোর মধ্যে এত ভেরিয়েশন আছে। দেখাও।
দেখুন একদম ওল্ড বার্মা, পিওর ন্যাচারাল।
বাহ, আরে এরকম উল্টো পাল্টা ব্যাকা এরকম কেন?
এইগুলো কিন্তু আসল মুক্তা, এগুলো হচ্ছে টপ কোয়ালিটির বার্মা মুক্তা। এক একটা পাকা চামড়া দেখুন, একটা পাকা চামড়ার পিস দেখুন একটা।
আসল মুক্তো? আচ্ছা
আর যত উপরে যাবেন আপনি আস্তে আস্তে ক্যালসিয়াম লেভেলটা হাই হবে, আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিটটাও বেটার পাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে non nucleus pure natural calcium, high ক্যালসিয়ামের পিস। প্রত্যেকটা এই পিসের একদম একদমই তাই।
আচ্ছা, এই জন্য এরকম শেপের মধ্যে আছে। আচ্ছা,
যত দামে যাবেন আস্তে আস্তে পিওর ন্যাচারাল হবে আর টেরাবেকা শেপ হবে।
বাহ, মুক্তোর মধ্যে প্রচুর ভেরিয়েশন আছে কিন্তু তোমাদের কাছে।
প্রচুর ভেরিয়েশন আছে, আমাদের প্রচুর লট আছে, আপনি দেখে এসে সেগমেন্ট দেখে নিজে চুজ করে নিতে পারবেন একটা।
এবার আসি একটু পলার সেগমেন্টে। দেখুন পলা কিন্তু আমাদের কাছে, হ্যাঁ পলা কিন্তু আমাদের কাছে 30 টাকা 70 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, পলা সেগমেন্ট এবার। বাহ,
হ্যাঁ, একটু এক্সক্লুসিভের মধ্যে দেখাচ্ছি, দেখুন এক্সক্লুসিভ।
30 টাকা থেকে শুরু মাত্র। এগুলো কি শেপ দেখাচ্ছ দাদা?
এগুলো হচ্ছে আপনার ট্রায়াঙ্গেল পেয়ে যাবেন 250 টাকায়।
সেটাই তো দেখছি, রেয়ার পিস তো একদম।
হ্যাঁ, একটু কাস্টমারদের দেখিয়ে দিন। কালচে ডিপ কালার দেখুন, অক্স ব্লাড কালার, 550 টাকা।
আচ্ছা, অক্স ব্লাড যেটা বলা হয়, রাইট।
দেখুন কোয়ালিটি দেখুন, কত বড় সাইজ দেখুন এটা।
550, 550-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 15-16 রতির একটা ওজন হবে একটা।
দেখুন, আচ্ছা, 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ, একটু ভালোর মধ্যে দেখুন, এটা যেমন 1050 আছে, কোয়ালিটিটা দেখুন, অক্স ব্লাড কালার একদম
1050। বাহ, কি সুন্দর সাইজ, মানে আংটির শেপে কিন্তু পরে দুর্দান্ত লাগবে এগুলো দাদা।
একদম একদম একদম।
দেখুন কত ধরনের শেপ কালার কিন্তু অ্যাভেলেবেল।
পলায় কিন্তু থাকে ক্যালসিয়াম কার্বনেট, সেটা যত হাই হবে তত আপনার আয়রনটাও বাড়বে, আপনার কাজের ডিফারেন্সও তত বাড়বে।
আচ্ছা, বাহ, পড়ার মধ্যে প্রচুর কিন্তু ভেরিয়েশন আছে এখানে। দেখুন কত ধরনের রয়েছে কিন্তু এখানে পড়া।
প্রচুর প্রচুর প্রচুর। আচ্ছা, একটা ইউনিক শেপের আমি পলা দেখিয়ে দিচ্ছি, দেখুন আরও ইউনিক শেপ।
পড়ার মধ্যে আরো ইউনিক শেপ আছে, দেখো কি শেপ আছে দেখি, কি খাজানা বার করছো।
আপনি এটা তো কিছুই না আমাদের। হ্যাঁ দেখুন এটা দেখুন ট্রায়াঙ্গেল শেপ, মোটামুটি এখানে আপনার 10-12 রতিও পেয়ে যাবেন, প্লাস পেয়ে যাবেন সব 10-12 রতি।
আরে বাপরে, পুরো ট্রায়াঙ্গেল শেপে রয়েছে তো। হ্যাঁ, বাহ, কি সুন্দর সুন্দর শেপের মধ্যে রয়েছে।
ছোট থেকে শুরু করে বড় সমস্ত রকম পিস এখানে পেয়ে যাবেন।
ট্রায়াঙ্গেল কিন্তু সব জায়গায় দেখা যায় না দাদা, তোমাদের যা দেখাচ্ছ কালেকশন, সেটাই তো দেখছি কত কালেকশন এগুলো।
দেখা যায় না, আপনাকে লট দেখিয়ে দেবো, কিন্তু তার জন্য আসতে হবে পাল জেমসে।
এগুলো অরিজিনাল আছে, এগুলো রিপোর্ট কার্ড পেয়ে যাবে।
সব অরিজিনাল, সব।
বাহ,
মার্কেটে কিন্তু পলা ট্রায়াঙ্গেল 2 রতি 3 রতি পাওয়া যায়, আমাদের কাছে সমস্ত এখানে পলা যা দেখছেন সব 10 প্লাস, সমস্ত 10 প্লাস, সব 10 প্লাস।
আচ্ছা, 10 রতির ওপরে আছে, মানে এগুলো তো রেয়ার কালেকশন বলা যেতে পারে।
হ্যাঁ, রেয়ার কালেকশন। 140 টাকা থেকে কিন্তু ন্যাচারাল ডায়মন্ড পেয়ে যাচ্ছেন, 140 রুপিস।
140 রুপিস অনলি, 140 টাকা ডায়মন্ড দিচ্ছ তোমরা।
হ্যাঁ দেখুন, দেখো এখানে কিন্তু মেনশন করা আছে 1 ক্যারেট 10 সেন্ট, পিছনে কিন্তু ওপেন দাম লেখা আছে, ওপেন 140 টাকা, 140 টাকা করে সেন্ট এগুলোর।
হ্যাঁ, কোথায় দাম লেখা আছে? আচ্ছা, 140, রাইট, 140 টাকা সেন্ট।
হ্যাঁ, মোটামুটি আপনি 14,000 টাকা মতন বাজেট রাখলে আমাদের কাছে 1 ক্যারেট প্লাস ওজনের ডায়মন্ড পেয়ে যাবেন।
আচ্ছা,
একটু ভালোর মধ্যে যদি আপনি নিতে চান, দেখুন 200 টাকা সেন্ট।
200 এগুলো 200 টাকার মধ্যে।
এগুলো কিন্তু বিগ সাইজ, সব 1 ক্যারেটের কাছাকাছি সাইজ।
বাহ, কি সুন্দর সুন্দর সাইজ দেখুন, 200 টাকার মধ্যে।
দেখুন কোয়ালিটি দেখুন। একটু ভালোর মধ্যে দেখুন 350,
ফুল শাইনে রয়েছে কিন্তু ডায়মন্ডের মধ্যে।
ফুল শাইনের, হ্যাঁ লাস্টার দেখুন, চমক দেখুন।
এটা কি দামের মধ্যে আছে দাদা?
এটা 350, এই যে সব দাম লেখা আছে, 350 টাকা পার্সেন্ট।
350 টাকা সেন্টের দাম, তাই তো? আচ্ছা, অনেকে ভাবে যে ডায়মন্ডের দামই 350 টাকা।
না না না, 350 টাকা পার্সেন্ট, হ্যাঁ বলা আছে।
এর সেন্টের দাম বলা হচ্ছে। হুম হুম আচ্ছা, এগুলো 140, তুমি যেগুলো বলছিলে 140-র মধ্যে এগুলো রয়েছে।
এটা আছে 140।
বাহ, এর মধ্যে কিন্তু প্রচুর স্টক রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
রিপোর্ট করাও কিছু পিস পেয়ে যাবেন লিমিটেড।
আচ্ছা, সব কিন্তু রিপোর্ট কার্ড শুদ্ধ পাবেন আপনারা।
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ 1 ক্যারেট প্লাস যেগুলো আছে 140, ওগুলো কিন্তু খুব লিমিটেড এখন।
হুম আচ্ছা, দেখুন ন্যাচারাল ডায়মন্ড কিন্তু মেনশন করাই রয়েছে।
আর কিছু পিস ন্যাচারাল ডায়মন্ড, হ্যাঁ এগুলো খুবই লিমিটেড পিস কিছু আছে এখানে, কিছুদিন থাকবে আর তারপরে বেরিয়ে যাবে, ঠিক আছে?
হুম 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 রাইট, স্টকের উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ একটু তাড়াতাড়ি আসতে হবে
কারণ এত কম দামে কিন্তু কেউ দিতেই পারে না অরিজিনাল ডায়মন্ড।
দাদা। এগুলো কিন্তু একমাত্র পাল জেমসেই পেয়ে যাবেন।
হুম
দাদা এদিকে চলে আসুন, দেখুন আমাদের বেশ কিছু এক্সক্লুসিভ ডায়মন্ডের কালেকশন দেখুন।
আচ্ছা, এক্সক্লুসিভ আইটেম রয়েছে এগুলো।
হ্যাঁ দেখুন 400 টাকা থেকে দেখুন কি সুন্দর হোয়াইট ডায়মন্ড পেয়ে যাবেন 400 টাকা সেন্ট থেকে।
বাহ, 400 এগুলো। হুম 400 টাকা সেন্ট, তাই তো?
দেখুন পিছনে সব দাম লেখা আছে 400 টাকা সেন্ট থেকে।
বাহ,
আর প্রত্যেকটা পিসের কিন্তু রিপোর্ট আপনি নিজে গিয়ে জাজ করে নিতে পারবেন।
আর অনেক স্টক রয়েছে কিন্তু সব থেকে বড় কথা এগুলোর মধ্যে।
একদম একদম।
হুম হুম 1450।
দেখুন একটা কালেকশন 1450, দেখুন সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন।
হুম 1450-র মধ্যে পেয়ে যাচ্ছে। হুম এগুলো বড় সাইজের মধ্যেও পাবো না এগুলো?
এবার যদি মনে হয় না একটু বড় সাইজ, আপনার যদি মনে হয় একটু বড় সাইজ নেবেন, দেখুন 700 টাকা সেন্ট থেকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 1 ক্যারেটের ডায়মন্ড, 700 টাকা সেন্ট।
এগুলো বড়োর মধ্যেও রয়েছে। আচ্ছা, এটা 1 ক্যারেটে রয়েছে। বাহ,
এবার যদি মনে হয় যে আপনি একটু ভালো নেবেন, তো সেক্ষেত্রে আপনি দেখতে পারেন এই দেখুন 1000 টাকা সেন্ট থেকে পেয়ে যাবেন 1 ক্যারেট প্লাস, 1 ক্যারেট প্লাস 1000 টাকা সেন্ট থেকে।
হুম আচ্ছা, দাম এটারও পেছনে লেখাই থাকছে কিন্তু 1 ক্যারেট প্লাসের মধ্যে পাচ্ছে। বাহ,
এবার যদি মনে হয় না অনেকে তো ডায়মন্ড পড়তে পারছে না, তো তখন কি করবেন?
হুম হুম
তখন খুব একটা ভালো স্টোন আছে দেখুন জারকান, এটাকে বলে জারকান।
হুম আচ্ছা, জারকান রয়েছে
জারকান আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু 250 টাকা থেকে। এটা একটু বেটার কোয়ালিটি দেখুন 650, দেখুন কোয়ালিটি দেখুন 650, 650 একদম উপরত্ন।
250 রুপিস। আচ্ছা, মানে উপরত্ন এগুলো বলছো তাই তো? বাহ,
এবার জারকান যারা ডায়মন্ড পড়তে পারছে না তাদের জন্য খুব ভালো কাজ করে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিটে।
হুম
1050 একটা কোয়ালিটি দেখুন দাদা, 1050-এর কোয়ালিটি দেখুন, সুন্দর সুন্দর পিস, white Blue.
1050-এর মধ্যে। বাহ, আচ্ছা, কালার ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে, white, blue, yellow. হুম
হ্যাঁ না, বিষয়টা হচ্ছে একটা হয় হোয়াইট, একটা হয় ব্লু, একটা হয় ইয়েলো।
হুম হুম হুম
এবার এক একটা এক রকম অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করে।
আচ্ছা, বাহ, 1250 জারকানে রয়েছে, পুরো হীরের মতোই তো দেখতে একদম, সেরকমই চমকাচ্ছে পুরো একদম।
দেখুন দাদা 1250-এর কোয়ালিটি দেখুন, 1250, কি সুন্দর ডিপ ডিপ কালার, একদম দাদা হীরের মতো চমকায়, হীরের মতো চমকাবে।
হুম হুম মানে যাদের হীরের বাজেট নেই তারাই জারকান নিতে পারে কিন্তু।
টপ কোয়ালিটি দেখুন, টপ কোয়ালিটি একদম একদম দাদা।
আচ্ছা, এটা প্রাইস কি আসবে দাদা?
এটা হচ্ছে টপ কোয়ালিটি দেখুন 1450, সব লিখে দেওয়া আছে, দাম মেনশন করে দেওয়া আছে 1400।
আচ্ছা, দাম মেনশন রয়েছে কিন্তু 1450 পার, এগুলো রতি হিসাবে তাই তো?
হ্যাঁ 1450-এ কিন্তু দাদা আমাদের কাছে মোটামুটি 18-19 রতি পর্যন্ত আপনি হোয়াইট জারকান পেয়ে যাবেন। দেখুন big big size, big big size, অ্যান্টিক সাইজ.
আচ্ছা, 18-19 রতি অবধি। বাহ,
এসব কালেকশন নিতে হলে কিন্তু চলে আসতে হবে পাল জেমসে দাদা।
হুম যার কারণে অনেক কালেকশন রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি।
একদম একদম কি সুন্দর পিস দেখুন, একদম হোয়াইটিশ, পুরো ডায়মন্ডের মতো চমকাবে দাদা দেখুন।
দেখুন ফুল ওয়াও কালেকশনের মধ্যে সব। রাইট।
এবার কিন্তু চলে আসছি ফিরোজার কালেকশনে, যেটা পরলে কিন্তু নজর দোষ একদমই কেটে যাবে।
হুম আচ্ছা, নজর লাগবে না।
এগুলো, হ্যাঁ এগুলো নজর লাগবে না, বিপদ আপদ কাটায় এগুলো।
হুম
আমাদের কাছে শুরু পেয়ে যাবেন 15 টাকা থেকে, 15 টাকা থেকে শুরু পেয়ে যাবেন ন্যাচারাল ইরানি ফিরোজা, মাত্র 15 টাকা থেকে।
15 টাকা দিয়ে মাত্র? কি বলছো গো দাদা, মাত্র 15 টাকা রতি থেকে শুরু?
একটু ভালোর মধ্যে দেখাচ্ছি আমি, যেমন 150 টাকার কোয়ালিটি আছে দেখুন, 150।
হুম 150 রুপিস এটা।
হ্যাঁ একটু বড় সাইজ, বিগ সাইজ আপনি 200 টাকা রতিতে পেয়ে যাবেন।
হুম আচ্ছা
এক্সক্লুসিভ ছোট ছোট সাইজ আপনি 300 টাকাতেও পেয়ে যাবেন। দেখুন এগুলো বোথ সাইড পালিশ কিন্তু, বোথ সাইড polish, 100% একটু এক্সক্লুসিভ পিসে চলে আসুন দাদা, এক্সক্লুসিভ পিস দেখুন, কোয়ালিটি দেখুন।
আচ্ছা আচ্ছা, বোসের পালিশ আছে, 100% original আছে এগুলো একদম। বাহ, হুম হুম এগুলো এক্সক্লুসিভ আছে। বাহ, দেখুন কত বড় বড় সাইজের রয়েছে কিন্তু এগুলো।
দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে 300 টাকা রতি, 32 33 রতি 22 সেন্ট আছে এটা।
আচ্ছা, বাহ, দেখুন একটা খুলে দেখো দাদা বক্স থেকে দেখি।
কোয়ালিটিটা দেখুন একটু। হ্যাঁ, আমি খুলে দেখাচ্ছি।
এগুলো কিন্তু এক্সক্লুসিভ আইটেম রয়েছে, মানে বড় বড় এগুলো আইটেম রয়েছে একদম।
এক্সক্লুসিভ আইটেম লেখা রয়েছে কিন্তু পিছনে 35 রতি 77 সেন্ট।
আচ্ছা, দেখুন কোয়ালিটি দেখুন, মানে 15 টাকা দিয়েও পাচ্ছ, আবার এক্সক্লুসিভ আইটেমও কিন্তু পেয়ে যাচ্ছ।
কোয়ালিটিটা দেখুন, কোনো একদম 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 সব ইরানি ফিরোজা, সব ন্যাচারাল ইরানি ফিরোজা আছে, ন্যাচারাল গ্যারান্টি।
এবং এখানেও কিন্তু সব ইরানি ফিরোজা রয়েছে এগুলো। কত স্টক দেখুন কিন্তু, দেখুন অনেক স্টক রয়েছে এর মধ্যে, পুরো ওভাল শেপে রয়েছে।
দেখুন পালিশটা দেখুন, অনেক স্টক, কোয়ালিটিটা দেখুন।
হাতে ব্রেসলেট করে পরার জন্য কিন্তু হ্যাঁ দুর্দান্ত লাগবে কিন্তু।
এগুলো কিন্তু আপনি ব্রেসলেটও পরতে পারবেন, সমস্ত রকম পিছনে লেখা রয়েছে দেখুন,
আর ছোটোর মধ্যেও থাকছে, এরকম যেমন ছোটোর মধ্যেও থাকছে, দেখুন কত ধরনের কিন্তু রয়েছে এগুলোর মধ্যে।
সমস্ত সাইজ পেয়ে যাবেন।
হুম
দাদা এবার একটা রত্ন দেখাবো, দেখুন গোমেদ।
হুম হুম
গোমেদ কিন্তু রাহুর প্রতিকার হিসেবে খুব ভালো কাজ করে।
আচ্ছা,
গোমেদ কিন্তু পেয়ে যাবেন দাদা আমাদের কাছে মাত্র 5 টাকার অতি থেকে, মাত্র 5 টাকার অতি থেকে।
5 টাকার অতি কি আর কি পাচ্ছ নাকি?
তা আফ্রিকান গোমেদ, না না আফ্রিকান গোমেদ হবে, বাট আপনার যদি মনে হয় একটু ভালো কাজ দরকার তাহলে আপনি নিতে হবে শ্রীলঙ্কা গোমেদ।
হুম, সত্যি দেবে? হুম হুম
দেখুন শ্রীলঙ্কা 150 টাকায় ন্যাচারাল শ্রীলঙ্কা গোমেদ।
আচ্ছা,
একটু যদি মনে হয় বেটার কোয়ালিটি দেখো 350 টাকার অতি, কি সুন্দর পিস দেখো 350 টাকার অতিতে।
350 রুপিস, 350 টাকার রতির মধ্যে। হুম
এবার যদি মনে হয় একটু বেটার কোয়ালিটি দেখো 850, 850, 850।
আচ্ছা, 850 রুপিস। বাহ,
টপ কোয়ালিটি কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে 1450 টাকার অতিতে, 1450 টাকা দেখো বড় বড় সাইজ হয়ে যাবে, দেখো 18, 15, 20 রতি পর্যন্ত পেয়ে যাবে।
1450, 1450। হুম, কি সুন্দর দেখুন সাইজের মধ্যে।
এবার যদি মনে হয় না আপনি অ্যাস্ট্রোলজিক্যাল কাজ লাগবে, তো সেক্ষেত্রে শ্রীলঙ্কা গোমেদ পড়ুন।
হুম
5 টাকা যে গোমেদ পাওয়া যায় আমাদের কাছে আসে, ওটা 2 টাকা 1 টাকাও পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
বাট মার্কেটে চলা ওই গোমেদের থেকে আপনি শ্রীলঙ্কা পড়ুন একটা, এসব কিন্তু কাজের গ্যারেন্টি আছে দাদা।
হুম আচ্ছা, মানে অরিজিনাল কালেকশন পড়তে হবে, আর যেটা বললে কাজে দেয় সেই জিনিস পড়লে কিন্তু বেটার হবে।
চলে আসতে হবে একদম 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 কাজের জন্য পড়তে হবে সিলোনি গোমেদ, আর চলে আসতে হবে কিন্তু পাল জেমসে।
হুম বাহ, দেখুন গোমেদে কিন্তু প্রচুর স্টক রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
হিউজ কালেকশন দাদা, হিউজ কালেকশন, প্রত্যেকটা লটে হিউজ হিউজ কালেকশন পাবেন আপনি, অনেকগুলো সেগমেন্ট থাকবে, আপনি নিজে বেছে নিতে পারবেন।
হুম আচ্ছা, এগুলোর জন্য কোথায় আসতে হবে?
এগুলোর জন্য আসতে হবে কিন্তু পাল জেমসে, ওয়ান অ্যান্ড অনলি পাল জেমসে চলে আসতে হবে।
আচ্ছা, পাল জেমসে।
দাদা এটা কিন্তু একটা lab report, authentic lab report.
হুম
এগুলো কিন্তু আমরা 10,000 টাকা হয়ে গেলেই প্রত্যেক স্টোনের সাথে এগুলো আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু তার জন্য একদিন দুদিন সময় দিতে হবে, ফ্রি গিফটও পেয়ে যাবেনই।
প্লাস ফ্রি গিফট তো থাকছেই 10,000 টাকার কেনাকাটা করলে।
হ্যাঁ,
হুম
আচ্ছা, এর জন্য কিন্তু আসতে হবে কিন্তু পাল জেমসে, উত্তর 24 পরগনা, হাবড়া, ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে।
হুম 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 আচ্ছা,
আর কন্ট্যাক্ট নাম্বার তো দাদার পেজে দেওয়াই থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, একদম কোনো অসুবিধা হলে কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের গাইড করে দেওয়া হবে।
হুম, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন আপনারা। হুম হুম হুম
এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রিপোর্ট, দেখুন geological survey.
আচ্ছা, Geological Survey of India, GSI report যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য কিন্তু একটু সময় দিতে হয়, সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তোমাদের এখানে সমস্ত কিছু হয়ে যাবে, মানে চোখ বন্ধ করে ভরসা করা যায় পাল জেমসকে।
একদম একদম একদম
যারা রত্ন কিনতে যাচ্ছেন, গ্রহরত্ন কিনতে, তারা কিন্তু এখান থেকে কিনতেই পারেন।
একদম ন্যাচারাল অথেন্টিক জিনিসটাই আমরা প্রোভাইড করি স্যার।
ওকে, thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.
ধন্যবাদ।